হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আমি আজকে চলে এসেছি আব্দুলপুর স্টেশনে এবং আমি আজকে আপনাদেরকে দেখাবো তালের রসের গুড়। এই যে দেখতে পাচ্ছেন হলুদ কালার যেটি, এটি হচ্ছে তালের রসের গুড়। আর পাশে যে গুড়টি আছে এটি সম্ভবত খেজুরের রসের গুড়। তো দেখতে পাচ্ছেন আপনারা তালের রসের গুড়। আমি ফার্স্ট টাইম দেখলাম তালের রসের গুড়। আমি জানতাম না তালের রসের গুড় হয়। হয়তোবা আমরা শহরে থাকি বলে এসব দেখতে পাই না, তবে যারা গ্রামগঞ্জে থাকে তারা জানে যে গুড় কী কী দিয়ে গুড় তৈরি হয়। আরও অনেক কিছুতে হয়তো বা গুড় তৈরি হয়, সেটা আমরা জানি না। তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আনকমন কিছু ভিডিও দেখানোর জন্য। এই জন্য আমি অনেক জায়গাতে ঘুরতে যাই, যাতে আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিয়ে দিতে পারি। দেখতে পাচ্ছেন বন্ধুরা গুড়। এটি হচ্ছে আপনার স্টেশনের পাশে একটি কাকা বসে থেকে এখানে প্রতিদিনই এই গুড়টা বিক্রি করে।